তুমি কি কখনো ভেবেছো এই টাইপ বীজগণিত শিখে আমরা বাস্তব জীবনে কি করব? কখনো কোনো দোকানদার কেউ বলে না, "ভাই, আমার কাছে x টাকা আছে, আর আপনি যদি y টাকা দেন, তাহলে আমি z জিনিস কিনতে পারবো।" তাহলে প্রশ্ন হলো, বাস্তব জীবনে বীজগণিতের কোনো দরকার আছে? আসলে কি কোনো দরকার আছে? চলো তাহলে জেনে নেই আমরা কোথায় কোথায় বীজগণিত ব্যবহার করি, আমরা নিজেও জানি না। বীজগণিতের অনেক ক্ষেত্র আছে, যেমন নাম্বার ওয়ান, বাজারে কেনাকাটা। তুমি যদি বাজারে যাও, এক কেজি চালের দাম পঞ্চাশ টাকা। তুমি যদি পাঁচ কেজি চাল কিনো, তখন হিসেব করবো কিভাবে? পঞ্চাশ গুণন পাঁচ এই সমান দুইশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু এক ধরনের বীজগণিত। ধরো চালের দাম এক্স এবং কেজি ওয়াই, তাহলে মোট দাম এক্স গুণন ওয়াই। এটাও কিন্তু একটা বীজগণিত। দ্বিতীয় নাম্বার, রান্না বান্না। এখন মাথায় ঘুরতেছে, রান্না বান্নায় কিভাবে বীজগণিত আসলো? তোমার মা বলল দুইজনের জন্য এক কাপ চাল আনবে বা লাগবে, ছয় জনের জন্য কত কাপ চাল আনবে? তুমি হিসেব করো, এক গুণন ছয় সমান ছয় কাপ। এটা তো একটা সিম্পল অ্যালজেব্রা, তাই না? এটাও একটি বীজগণিত। এটি কঠিনও হতে পারে, আরও সহজও হতে পারে। তৃতীয় নম্বর, ব্যবসা বাণিজ্য। একজন ব্যবসায়ী প্রতিদিন এক্স টাকা লাভ করে, তিরিশ দিনে তার লাভ হয় কত? এটা হিসাব করতে আমরা এই বীজগণিত ইউজ করি। চতুর্থ নাম্বার, মোবাইল ডেটা বা ব্যালেন্স হিসেবে। তোমরা মোবাইলে দুই জিবি করে ডাটা খরচ করো প্রত্যেক দিন, তাহলে দশ দিনে কত খরচ করো? এটি ক্যালকুলেট করতেও বীজগণিত। এখান থেকেও তোমরা বীজগণিতের ধারণা পাও। স্কুলের শিক্ষার্থীদের বার্তা, তোমরা যারা বলো বীজগণিত পড়ে কি হবে, তারা আসলে প্রতিদিন একটা এই কাজটা করো। শুধু শুধু তাই নয়, তুমি যখন বাজেট করো, হিসাব করো, পরিমাণ বের করো, এখানে সবগুলোই বীজগণিত। তুমি হয়তো খেয়াল করো না। তাই বন্ধুরা, বীজগণিত শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের সাথে জড়িত। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবে আসলে কি বীজগণিত কাজে লাগে, আর তোমরা কি কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।